রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতেরি পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই, তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতেরি পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছু চাই না। রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া রব্বানা, রব্বানায়া।